বিনা খরচে দুর্ভাগ্যকে বদলে নিন সৌভাগ্যে,যে কথা কেউ বলে না। আপনি ঠিকই শুনেছেন, জন্মছকে রাহু যদি আপনার অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার হওয়া কাজ হবে না। অযথাই মানুষের সাথে ঝগড়াঝাটি, মারামারি, রক্তপাত ঘটে যাবে। তাই শুধু মনে রাখুন আজকে আমি যেই কথাগুলো আপনাকে বলবো, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে বদলে নিতে পারবেন। তো আসুন জেনে নেওয়া যাক জন্মছকে আপনার রাহু যেই অবস্থায় থাকুক, যদি তা অশুভ হয় তাহলে কিভাবে তার প্রতিকার করবেন। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। ওং রাং রাহবে নমঃ, এই মন্ত্রটি যে কোনো জাতক জাতিকা যদি দেখে জন্মছকে রাহু তাদের অশুভ অবস্থায় আছে, তাহলে প্রতিদিন কমপক্ষে 108 বার করে জপ করতে পারেন। দেখবেন ধীরে ধীরে রাহুর অশুভ প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। তাছাড়াও যে 12টি রাশি আছে সেই 12টি রাশির কোথায় রাহু আপনার জন্মছকে অবস্থান করছে সেটা আগে নির্ণয় করুন। যদি না করতে পারেন তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে আপনার জন্ম সময়, জন্মস্থান এবং জন্ম তারিখ আমাকে জানান। আমি আপনার জন্য এই উপকারটুকু করে দিব ফ্রিতে। আপনার জন্মছক অনুযায়ী রাহু যদি প্রথম ঘরে অশুভ ফল প্রদান করে থাকে তাহলে আপনাকে কালো বা নীল রঙের পোশাক ব্যবহার করতে হবে। আপনি শুনে আশ্চর্য হবেন যে কালো বা নীল রঙের পোশাক ব্যবহারে কি হবে। আমি বলছি, এটাই আপনাকে রাহুর কুপ্রভাব থেকে দূরে রাখবে। তাছাড়াও তামার পাত্রে দান করুন, অন্ধ ব্যক্তিকে সাহায্য করুন, খুব দ্রুতই আপনি রাহুর কুপ্রভাব থেকে নিস্তার পাবেন। জন্মছকে যদি রাহু আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করে তাহলে অশুভ ফল প্রদান করে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি হলুদ এবং কমলা রঙের পোশাক ব্যবহার করুন, সোনার চেন বা আংটি ধারণ করুন, সোমবার কপালে কেশরের তিলক ধারণ করুন। তাছাড়াও প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবকে বেলপাতা অর্পণ করুন। দেখবেন ধীরে ধীরে রাহুর কুপ্রভাব থেকে আপনি মুক্ত হয়ে গেছেন।
আপনার জন্মছকে রাহু যদি তৃতীয় ঘরে অবস্থান করে তাহলে কিন্তু অশুভ ফল প্রদান করে। কি করবেন এই সময় আপনি? এই সময় পোশাক পরিধানের দিকে একটু লক্ষ্য রাখুন। চাইবেন সবুজ রঙের পোশাক পরিধান করতে। নদীতে বা প্রবাহমান জলে নিজের মনস্কামনা জানিয়ে নারিকেল অর্পণ করুন। প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। যারা জাতিকা আছে তারা স্নানের জলে অল্প কাঁচা হলুদ মিশিয়ে স্নান করুন। দেখবেন খুব তাড়াতাড়ি রাহুর কুপ্রভাব থেকে আপনি মুক্ত হবেন। জন্মছকে যদি রাহু আপনার চতুর্থ ঘরে অবস্থান করে তাহলে অশুভ ফল পাবেন। সেই ক্ষেত্রে কি করবেন? বাদাম জলে দান করুন, শিব মন্দিরে কর্পূরের আরতি করুন, হনুমানজির পূজা করুন, পূর্ণিমা তিথিতে ঈশান কোণে বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান। দেখবেন রাহুর কুপ্রভাব থেকে আপনি নিজেকে ধীরে ধীরে মুক্ত করে ফেলেছেন। জন্মছক অনুযায়ী রাহু যদি পঞ্চম ঘরে অবস্থান করে তাহলেও কিন্তু অশুভ ফল পেয়ে থাকে জাতক জাতিকা। সেই ক্ষেত্রে কি করবেন? গলায় রূপার চেন ধারণ করুন, পায়রাকে খেতে দিন, শনিবার অবশ্যই মনে করে মদ্যপান থেকে বিরত থাকুন, বাড়িতে ঈশান কোণে অ্যাকোরিয়াম স্থাপন করুন। যদি আপনার অ্যাকোরিয়াম থাকে, তা না হলে অযথা টাকা খরচ করার দরকার নেই। এগুলো করলে দেখবেন ধীরে ধীরে রাহু আপনার পক্ষে চলে আসবে এবং রাহু থেকে শুভ ফল পাওয়া শুরু করবেন। ভিডিও যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার ভালো লেগেছে, তাই আমি চাইব ভিডিওতে একটি লাইক দিন। আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে ডিসলাইক দেওয়ার পূর্ণ স্বাধীনতা কিন্তু আপনার আছে। রাহু যদি জন্মছকে ষষ্ঠ ঘরে অবস্থান করে তাহলে অশুভ ফল দিয়ে থাকে। সেই ক্ষেত্রে কি করণীয় আপনার? এই ক্ষেত্রে তামার পয়সা সাথে রাখুন, কালো কুকুরকে সেবা করুন, প্রতিদিন গণেশজিকে দূর্বা অর্পণ করুন, বাড়ির জানালায় কখনোই কালো গাছ লাগাবেন না। দেখবেন রাহুর ষষ্ঠ স্থানের কুপ্রভাব থেকে আপনি ধীরে ধীরে নিজেকে মুক্ত করে ফেলতে সক্ষম হয়েছেন। জন্মছক অনুযায়ী রাহু যদি সপ্তম ঘরে অশুভ ফল প্রদান করে তাহলে আপনি কি করবেন? জেনে রাখবেন, প্রতি অমাবস্যা তিথিতে প্রবাহমান জলে মদ প্রদান করুন। বাড়িতে গৃহদেবতার সামনে তামার ঘটিতে জল রাখুন এবং প্রতি মঙ্গলবার সেই জল পরিবর্তন করুন। মঙ্গলবার নিরামিষ খেলে আরও দ্রুত আপনি শুভফল পাবেন।
জন্মছক অনুযায়ী রাহু যদি অষ্টম ঘরে থেকে অশুভ ফল প্রদান করে তাহলে কিভাবে তার প্রতিকার করবেন? মনে রাখবেন, প্রতি পূর্ণিমা তিথিতে প্রবাহমান জলে নারিকেল প্রদান করুন। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন। মঙ্গলবার মদ্যপান থেকে বিরত থাকুন। দেখবেন রাহু আপনার বিপক্ষ থেকে পক্ষে চলে আসবে এবং সব ধরনের কাজেই আপনি ধীরে ধীরে সফলতা অর্জন করবেন। জন্মছক অনুযায়ী রাহু যদি নবম ঘরে অবস্থান করে অশুভ ফল প্রদান করে সেই ক্ষেত্রে কি করণীয় আপনার? মনে রাখুন, হলুদ পোশাক কিন্তু আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এই ক্ষেত্রে। স্নানের পর কেশরের তিলক কপালে ধারণ করুন। শনিবার মদ্যপান থেকে বিরত থাকুন এবং প্রতি শনিবার কালী মন্দিরে কিছু দান করুন। দেখবেন রাহুর কুপ্রভাব থেকে নিজেকে ধীরে ধীরে আপনি মুক্ত করে ফেলেছেন। আপনার জন্মছক অনুযায়ী রাহু যদি দশম ঘরে অবস্থান করে অশুভ ফল প্রদান করে তাহলেই বা আপনি কি করবেন? সেই ক্ষেত্রে সোনার চেন বা আংটি ধারণ করুন। রাহু আপনার প্রতি ধীরে ধীরে তার কুপ্রভাব কমাতে শুরু করবে। তাছাড়াও প্রতিদিন কাককে খেতে দিন, কালী মন্দিরে আরতি দর্শন করুন এবং আরতি চলাকালীন কালীমাকে নিজের মনস্কামনা জানিয়ে রাহুর অশুভ প্রভাব কম করার জন্য প্রার্থনা জানান। দেখবেন ধীরে ধীরে রাহু আপনার বিপক্ষ থেকে পক্ষে চলে আসবে এবং আপনার না হওয়া কাজগুলো আস্তে আস্তে হওয়া শুরু করবে। তাছাড়া পোশাকের দিক থেকে নীল এবং কালো রঙের পোশাক পরিধান করুন। এই ক্ষেত্রেও আপনার রাহুর কুপ্রভাব ধীরে ধীরে কমতে থাকবে। জন্মছক অনুযায়ী রাহু যদি একাদশ ঘরে অবস্থান করে অশুভ ফল প্রদান করে সেই ক্ষেত্রে আপনার কি করণীয়? আমি বলছি, আপনি হলুদ রঙের পোশাক পরিধান করুন, বৃদ্ধ গরিব মানুষের সেবা করুন, কুকুরকে রুটি প্রদান করুন এবং অবশ্যই অবশ্যই শনিবার মদ্যপান থেকে বিরত থাকুন। দেখবেন আপনার না হওয়া কাজগুলো হঠাৎ করেই মেশিনের মতো কাজ হতে শুরু করেছে এবং আস্তে আস্তে রাহুর কুপ্রভাব থেকে আপনি মুক্ত হবেন। রাহু যদি আপনার জন্মছক অনুযায়ী দ্বাদশ ঘরে অবস্থান করে অশুভ ফল প্রদান করে তাহলে কিভাবে এই কুপ্রভাব থেকে নিজেকে সামলাবেন?
তার আগে বলে রাখি, নিজের জেদ এবং রাগকে সংযত রাখুন, কারণ নিজের এই জেদ এবং রাগই কিন্তু রাহুকে আরও শক্তিশালী করে। তাছাড়াও গলায় রূপার চেন ধারণ করুন, তামার পাত্র দান করুন, অন্ধ ব্যক্তিকে সাহায্য করুন। দেখবেন রাহু আপনার বিপক্ষ থেকে পক্ষে এসে আপনাকে আরও শক্তিশালী করবেন। সবশেষে একটি কথাই বলতে চাই, জ্যোতিষশাস্ত্র কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে না। জ্যোতিষশাস্ত্র শুধু আপনার ভাগ্য বলে দিতে পারে মাত্র। তাই রাহু যেই ঘরেই থাকুক সেই ঘরটি সঠিকভাবে নির্ণয় করে আমি যেভাবে বললাম সেইভাবে চলুন, দেখবেন রাহু আপনার ক্ষতি করবে না, রাহু আপনাকে শুভ ফল দিবে এবং আপনার যে অভাব অনটনের দিন যাচ্ছে রাহু সেখান থেকে আপনাকে মুখ ফিরিয়ে নিবে না। মনে রাখবেন, লটারি, ফাটকা ব্যবসা, জুয়া, জোচ্চুরি বিভিন্নভাবে কিন্তু রাহু একটা মানুষকে গরিব থেকে বড়লোক করে দিতে পারে, ভিক্ষুক থেকে রাজা বানিয়ে দিতে পারে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।